আমি সেই ব্যক্তি, ধোনির ফার্ম হাউসে ডিনার করতে যাওয়ার পরেও আমি প্লেয়িং ইলেভেনের সুযোগ দিয়েছি। হ্যাঁ, আমি সেই ব্যক্তি যে ড্রেসিং রুমে বসে না থাকলে হয়তো বিরাট কোহলি সেঞ্চুরিও করতে পারতো না। হ্যাঁ, আমি সেই ব্যক্তি যে কোচিং না করালে ফার্স্ট ওডিআই আমরা জিততেই পারতাম না। কি বন্ধুরা, অবাক হচ্ছেন? কথাগুলো কি চেনা চেনা লাগছে নাকি? হ্যাঁ, রোহিত শর্মার তো বয়স হয়ে গেছে, 2027 এখন অনেক বাকি। বিরাট কোহলি লন্ডনে থাকে, ওদেরকে নিয়ে 2027-এ ভাবনা চিন্তা আমরা করছি না। আমরা ইয়াং টিম নিয়ে যাব। আমাদের এখন ইয়াং টিম নিয়ে আমরা পরিকল্পনা করছি। আমাদের ইয়াং টিম বিশ্ব চ্যাম্পিয়ন হবে, আমাদের ইয়াং টিম এই করবে, আমাদের ইয়াং টিম ওই করবে। কোথায় তোমরা? তোমাদের তো আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। সাউথ আফ্রিকার সঙ্গে প্রথম ওডিআই ম্যাচে বিরাট কোহলির সেঞ্চুরি আর রোহিত শর্মার হাফ সেঞ্চুরি তোমাদের এমন ঠাসিয়ে দিয়েছে যে তোমাদের আর মুখ দেখানোর মতো অবস্থা নেই। বড় বড় কথা, বড় বড় ডায়লগ, রোহিত শর্মার বয়স হয়ে গেছে, তাদের 2027-এর জন্য তাদের ভাবা হচ্ছে না। বিরাট কোহলির ফিটনেস কমে গেছে, তাদের 2027-এ সুযোগ পাবে কিনা বলা যাচ্ছে না। বড় বড় কথা, বড় বড় ভাবনা, আমরা ইয়াং টিম নিয়ে যাব, আমাদের ভবিষ্যৎ এখন ইয়াং টিম। বিরাট কোহলি, রোহিত শর্মাকে ডোমেস্টিক খেলে প্রমাণ দিতে হবে, তাদেরকে ফিটনেস প্রমাণ দিতে হবে, তাদেরকে প্রুভ করতে হবে, তবেই তারা 2027-এর বিশ্বকাপে তাদেরকে নিয়ে ভাবা হবে। বড় বড় কথা, বড় বড় ভাবনা, কোথায় গেল সেই সব ডায়লগ? কবে এইসব আবার ডায়লগ শুনবো ভাই? এইবারে যদি বিরাট কোহলি, রোহিত শর্মা নিয়ে কোনো কথা হয় না, পাবলিক তোমাদের এমন কেলান কেলাবে, মানে সারা জীবনেও ভুলবে না। এমনি তোমরা বিরাট কোহলি, রোহিত শর্মাকে উংলি করে টেস্ট ক্রিকেট টিম থেকে বের করে দিয়েছো, সেই জন্য টেস্ট টিমটার এই দশা। আর তার জন্য পাবলিক তোমাদের যে হারে চাটন দিয়েছে, সেই কথাটা ভেবে আবার প্রেস কনফারেন্সে এসে বিরাট কোহলি, রোহিত শর্মার ভবিষ্যৎ নিয়ে তোমরা আলোচনা করো, যদি একটুও তোমাদের লজ্জা বলে কিছু থাকে। বিরাট কোহলি, রোহিত শর্মা ছাড়া পুরো ভারতীয় টিম অচল। তোমরা এত ইয়াং টিম, ইয়াং টিম করো, ওই young team Rohit Sharma, বিরাট কোহলি century, half century না করলে তোমাদের ইয়াং টিম পুরো একদম হেগে ফেলেছিল, পুরো একদম প্যান্টে পুরো একদম কাপড়ে চোপড়ে করে ফেলেছিল। 200 রানও হতো না এবং সাউথ আফ্রিকা ওই রান 20-25 ওভারে মোটামুটি একদম পিটিয়ে পিটিয়ে সাইজ করে দিত।
যাই হোক, রোহিত শর্মা বিরাট কোহলির ভবিষ্যৎ নিয়ে আর কোনো পরিকল্পনা তোমরা করো না। প্রথম ওডিআই ম্যাচ সাউথ আফ্রিকাকে আমরা 17 রানে হারিয়েছি। যাই হোক, খেলাটা অত্যন্ত ইন্টারেস্টিং হয়েছে। সাউথ আফ্রিকাও কিন্তু যথেষ্ট ফাইট করেছে। মার্কো ইয়ানসেন, করবিন বস মানে ভালোই পারফর্ম করেছে। যেহেতু প্রথম ইনিংসে অতটা ব্যাট করা অতটা সহজ ছিল না, দ্বিতীয় ইনিংসে ডিউ হওয়ার কারণে ব্যাটিংটা ইজি হয়ে গেছিলো, তাই সাউথ আফ্রিকান ব্যাটাররা ভালোই খেলছিল। ভেবেছিলাম হয়তো এই ম্যাচটা সাউথ আফ্রিকা কোনো রকমভাবে হয়তো জিতে নেবে, কিন্তু 17 রানে আমরা জিতেছি। এবং আমার কেন জানি মনে হচ্ছে বিরাট কোহলির সেঞ্চুরি, রোহিত শর্মার হাফ সেঞ্চুরি নিয়ে ড্রেসিং রুমে কোনো একজন সহৃদয় ব্যক্তি অতটাও খুশি নয়। পুরো ভারতবাসী যেখানে খুশি, সেখানে কিছু কিছু মানুষ, ড্রেসিং রুমে উপস্থিত থাকা কিছু মানুষ কিন্তু অতটাও খুশি নয়। তাদের মনে হয়তো অনেক রাগ হচ্ছে, অনেক কিছু মনে করছে তারা। যাই হোক, তারা সেই রকম মনে করে যাক, কিন্তু বিরাট কোহলি রোহিত শর্মাকে নিয়ে তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা করতে যেও না। কারণ বিরাট কোহলি যে হারে সিঙ্গেল ডবল রান নিচ্ছে না, তোমাদের ইয়াং টিমের একটা প্লেয়ার বিরাট কোহলির সাথে ওই রকম দৌড়ে ওই রকম সিঙ্গেল ডবল রান নিতে পারবে না। তাই বিরাট কোহলির ফিটনেস নিয়ে কোনো সন্দেহ নেই। আর রোহিত শর্মা যে মানুষটা 2023 ওয়ার্ল্ড কাপের পরে তার স্বপ্ন ভেঙে গেছে, তার স্বপ্ন আবার 2027 বিশ্বকাপ জেতা, আর তাদেরকে নিয়ে তোমরা 2027-এর পরিকল্পনা রাখি না, এই করি না, তাই করি না, ফিটনেস প্রমাণ দিতে হবে। সেই মানুষটা 10 কেজি 12 কেজি নিজের ওজন কমিয়েছে শুধুমাত্র 2027 ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। আর তোমরা তাদেরকে নিয়ে বড় বড় মন্তব্য, বড় বড় কথা এইসব ভাই করতে যেও না, কারণ পাবলিক কিন্তু এবারে ওদম পাদম তোমাদের কিন্তু চাটন দেবে। টেস্ট হারের পরে পাবলিক যে হারে খেপে গিয়েছে, পুরো ভারতবাসী যে হারে তোমাদের চাটন দিয়েছে, সেই কথাটা অন্তত মাথায় রেখো। আর বিরাট কোহলি রোহিত শর্মাকে নিয়ে অত 2027-এর পরিকল্পনা তোমাদের ভাবতে হবে না, কারণ তাদের এখনও যা খেলার যা দক্ষতা আর তাদের প্রমাণ দিতে লাগে না, তাদের ডোমেস্টিক ক্রিকেট খেলতেও লাগে না। বিরাট কোহলি তো বলেই দিয়েছে যে তার মেন্টালি প্রিপেয়ারটাই সবথেকে বড় ব্যাপার। অতিরিক্ত ম্যাচ খেলা সে বিশ্বাস করে না, তার মেন্টালি প্রিপেয়ার তার বহু স্ট্রং। তাই বিরাট কোহলি রোহিত শর্মাকে নিয়ে তোমাদের না ভাবলেও চলবে। তোমরা আদার্স আর কোন কোন প্লেয়ারকে ওডিআই টিমে সুযোগ দেওয়া যায়, কোন কোন প্লেয়ার ভালো পারফর্ম করে সেই দিকে লক্ষ্য রাখো। বিরাট কোহলি রোহিত শর্মার দিকে আর লক্ষ্য দিতে যেও না, কারণ এই রকম পারফরম্যান্সের পরে তাও যদি তোমরা বলো যে তাদের প্রমাণ দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, ভাই বাবাল হয়ে যাবে, পুরো বাবাল হয়ে যাবে। তাই সাবধান হয়ে যাও। যাই হোক বন্ধুরা, কালকে সাউথ আফ্রিকার সঙ্গে দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় ম্যাচে আমাদের রোকো কি আবার সেঞ্চুরি করতে পারবে, রোকো জুটি কি আবার দুজনেই কি সেঞ্চুরি করতে পারবে, সেটাই দেখার। কালকে খেলা শুরু হবে 1:30-এ, রায়পুরে অনুষ্ঠিত হবে সেকেন্ড ওডিআই ম্যাচ। কালকে সেকেন্ড ওডিআই ম্যাচে অত্যন্ত এক্সাইটেড, কালকের ম্যাচটা কেমন হবে কি হবে সেটা খেলার পরে আবার আপনাদের সামনে চলে আসবো, আবার কিছু কথা, আবার কিছু আলোচনা করব আপনাদের সঙ্গে। টাটা।